Welcome to Roma village story. দেখো চলো আজকে গরমের এত গরম পড়েছে যে এই রকম পাতলা ঝোল দুপুরে ভাতের সঙ্গে খেতে মানে খুবই সুস্বাদু ভালো। চলো আর বাগানে যাওয়া যাক। দেখো বাগানে টাটকা পেঁপে পেড়ে নিচ্ছি আমি। দেখো এখানে দেখো লাউ শাক হয়েছে, লাউ শাক পারবো। লাউ শাক পেঁপে দিয়ে আজকে মাছ দিয়ে একটা ঝোল বানাবো। চলো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো আমার পাড়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। তারপরে দেখো আমি এগুলোকে সব মানে কেটে নিয়েছি, লাউ শাক এখানে কেটে নিয়েছি। তারপর এখানে দেখো ঝিঙ্গে ঝিঙ্গে আছে, আলু আছে আর পেঁপে আছে। এখানে দেখো মাছ নিয়েছি, এই একসঙ্গে দিয়ে আজকে পাতলা করে ঝোল বানাবো। গরম মানেই ঝোল, পাতলা ঝোল। দেখো এখানে আমি মশলাগুলো বেটে নেবো, বাটা মশলা দিয়ে আজকে রান্নাটা বানাবো। আঁচের উনুনে রান্নাটা বানাবো। এইদিকে দেখো মাছটা ভাজতে দিয়েছি, তারপর আমি এপাশে বান্নাটাকে বেটে নিচ্ছি। সব রকম মানে মশলা আছে ওর মধ্যে। দেখো তারপরে আমার মানে মাছটা ভাজা হয়ে এসেছে। তারপরে আমি ওই তেলের মধ্যেই আমি ঝিঙেটাকে ভেজে নেবো। মানে হালকা করেই ভেজে নিতে হবে, ঝোল হবে তো হালকা করেই ভেজে নিতে হবে। তারপরে আমি লাউ শাকটাকেও হালকা করে মধ্যে আমি একটু ভেজে নেবো। তারপর দেখো আমার লাউ শাক ভাজা হয়ে গেছে। তারপর এখানে আলু পেঁপে বা ভেজে নিয়েছি, দিয়ে তার ওর মধ্যেও আমি লাউ শাকটাও দিয়ে দিয়েছি। তারপর এক এক করে মশলাগুলো দিয়ে আমি ভালো করে মানে ওইটাকে নিয়ে ভেজে নেবো। দিয়ে ওর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এবার হালকাভাবে সেদ্ধ হবে ওইটা। দেখো আমার সেদ্ধ হয়ে এসেছে। ওর মধ্যে এবার ঝিঙ্গে আর ওই মাছ ভাজাটা দিয়ে দিয়েছি। বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তার।